সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি শিক্ষা ভবনের সামনে, যেখানে কয়েক ধাপে কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারিবদ্ধভাবে অবস্থান করছেন। আমরা জেনে থাকবো যে কেন্দ্রীয় কলেজের ঘোষণাতে কিন্তু সাত কলেজের শিক্ষার্থীগণ সিন্ডিকেট ভেঙে কিন্তু তাদেরকে অধ্যাদেশ জারির কথা রয়েছিল এবং সেটি কিন্তু অধ্যাদেশ সে শিক্ষা অধ্যাদেশ 2025-এর করার কথা রয়েছে বলে কিন্তু ডিসেম্বর মাস চলে আসায় শিক্ষার্থীগণ কিন্তু এর পূর্বে কিন্তু আমরা দেখেছি অবস্থান করেছে, কিন্তু ঠিক অবস্থান করেছিল ঢাকা কলেজের সামনে। আজকে কিন্তু তারা ভবনের সামনে কিন্তু তাদের অবস্থান কর্মসূচি ঘোষণা করে এবং যাকে কেন্দ্র করে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কঠিন নিরাপত্তা বলয় কিন্তু তৈরি করা হয়েছে, কয়েক ধাপের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং শিক্ষা ভবনের সামনে দুটি রাস্তায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি ভাবে কিন্তু বন্ধ করে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান করছে। আমরা জেনে থাকবো যে এখানে কিন্তু সাত কলেজের শিক্ষার্থীগণ কিন্তু এখানে ঘোষণা দিয়ে আসবে এবং আমরা এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন, যেখানে সাত কলেজের শিক্ষার্থীগণ কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি দেখি যে সাত কলেজের শিক্ষার্থীগণ কিন্তু তাদের অবরোধ কর্মসূচির কথা বলেছিল শিক্ষা ভবনের সামনে, এখানে কিন্তু তারা এখানে চলে এসেছে। এবং আমরা যদি সরাসরি দেখি যে এইটিকে কেন্দ্র করে কিন্তু এই শিক্ষা ভবনের সামনের রাস্তা কিন্তু দুটি রাস্তায় কিন্তু পুরোপুরি ভাবে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল কিছুক্ষণ পূর্বে থেকে। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শিক্ষার্থীগণের যে অবরোধ কর্মসূচি নিয়ে যে তারা এখানে আসছে, আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করব। সাত কলেজের শিক্ষার্থীগণ অবস্থান কর্মসূচি পালন করতে শিক্ষা ভবনের সামনে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তালবাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো, এরকম স্লোগানে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি দেখানোর আমরা চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সাত কলেজের শিক্ষার্থীগণ সেন্ট্রাল কলেজের ঘোষণায়, কেন্দ্রীয় কলেজের ঘোষণায় কিন্তু তারা ঠিক শিক্ষা ভবনের সামনে এই মুহূর্তে অবস্থান করছে এবং তারা কিন্তু একটু আগে আমরা দেখানোর চেষ্টা করেছি যেখানে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করে রাখা হয়েছিল এবং সাত কলেজের শিক্ষার্থীগণ কিন্তু অলরেডি চলে এসেছে শিক্ষা ভবনের সামনে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গে থাকুন। তালবাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো, এরকম স্লোগানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীগণ কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটি ঘোষণায় কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীগণ কিন্তু এগিয়ে যাচ্ছে শিক্ষা ভবনের দিকে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গে থাকুন।
অধ্যাদেশ জারি করো, রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ, রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ, রাষ্ট্র তোমার সময় শেষ।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে আগে থেকে কিন্তু পুলিশ বাহিনী কিন্তু আগে থেকে কিন্তু পুলিশ অবস্থান করছিল এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীগণ কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করার জন্য কিন্তু বসে পড়ছে এবং সরাসরি দেখানোর চেষ্টা করছে আমাদের সঙ্গে থাকুন।
সিন্ডিকেটের ঠিকানা এই বাংলায় হবে না, সিন্ডিকেটের দালালেরা হুঁশিয়ার সাবধান, সেন্ট্রাল যদি থাকে রে সিন্ডিকেট থাকবে না রে, সেন্ট্রাল যদি থাকে রে সিন্ডিকেট থাকবে না রে। We want, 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 we want. রাস্তা তোমার সময় শেষ, বাহানা বন্ধ করো, বাহানা বন্ধ করো, বাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো, রাষ্ট্র তোমার সময় শেষ।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে দেবে অন্যায়, সিন্ডিকেটের দালালরা, হুঁশিয়ার সাবধান, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সিন্ডিকেটের ঠিকানা এই বাংলায় হবে না।
সাবধান, সিন্ডিকেটের দালালেরা সাবধান। রক্ত তোমার সঙ্গে পৃথিবী থেকে যারা আসছেন সবাই আমরা এখানে বসে পড়বো, এখানে বসে পড়ি।
আলাদা আলাদা কটা একটা পকেটে, আলাদা কটা একটা পকেটে রাখি দিচ্ছি। বার করলে।
আচ্ছা, এখানে একটা মোবাইল পাওয়া।